গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. তো আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, স্বাভাবিক আছেন, আর আপনাদের আশীর্বাদে কিন্তু আমরাও ভালোই আছি। আজকে হচ্ছে কি বৃহস্পতিবার। আজকে বৃহস্পতিবার, ঘড়িতে বাজে হচ্ছে পুরো এখন 8টা। তো এখন থেকে আমি আমার আজকের বকবকটা স্টার্ট করলাম সারাদিনের মতন। তো এখন আমি নিয়ে বসেছি হচ্ছে চা, দেখবেন এই দেখুন চা আর হচ্ছে প্রজাপতি বিস্কিট। এটা কিন্তু আমার ভীষণ প্রিয়। হ্যাঁ, মানে এত প্রিয় কি বলবো, কার কার এরকম ভালো লাগে বলুন তো প্রজাপতি বিস্কিট খেতে। তবে যে লাল চা একদমই চিনি ছাড়া, অন্যান্য বিস্কিটের থেকেও প্রজাপতি বিস্কিটটা খেতে আমার এত ভালো লাগে। আর সবসময় না আমাদের এখানে দোকানগুলোতে আবার পাওয়াও যায় না, এটা একটা খুব মুশকিল। আর আজকে দেখি মা কি রান্নাবান্না করছে না করছে। আর ননিরা কিন্তু আজকে এখনও ঘুমাচ্ছে, ওই যে ওঠেনি, আজকে এখনও ঘুমোচ্ছে। আর আজকে হচ্ছে মানে মেয়ের রেজাল্ট, হ্যাঁ তো সত্যি ভীষণ টেনশন হচ্ছে। মানে পরীক্ষার কটা দিন যা হলো না হলো, কি করেছে না করেছে, সত্যি টেনশন হচ্ছে কি হবে না হবে। আজকে রেজাল্টও বেরোবে, আর আজকে আবার ওদের স্কুলে নতুন ক্লাসের জন্য বইও দিয়ে দেবে, তারও ইয়ে দিয়ে দিয়েছে, টাইম দিয়ে দিয়েছে, কোন টাইমে থেকে কোন টাইমে সব হবে সব দিয়ে দিয়েছে। আর তো যাবে হচ্ছে অনেকটাই বেলা করে যাবে, কেননা ওর টাইম হচ্ছে, ওর রোল নাম্বার অনুযায়ী ওর টাইম হচ্ছে 12:30 থেকে 1:30-র মধ্যে যেতে হবে। তো অনেকটাই টাইম আছে। তো এখন ঘুমোচ্ছে কি, মানে ওর তো এখনও সেরকম ইয়েটা আসেনি না। হ্যাঁ, মা বলছে না না এসছে, মানে ও মাঝে মাঝে টেনশন করছে, আবার আমরা কেউ বললে বলছে কি বাবা এত টেনশন আমাকে নিয়ে, এরকম বলছে। তো যাক বন্ধুরা, বকবক করবো না, চাটা খেয়ে নি, না ঠান্ডা হয়ে যাবে। তারপর দেখাচ্ছি মা কি করছে না করছে।
এই যে মায়ের রান্নাবান্না শুরু হয়ে গেছে। মা আজকে কি কি রান্নাবান্না হবে?
আজকে ভাত হয়ে গেছে, লাউ শাক আলু সিদ্ধ হয়েছে,
হ্যাঁ, লাউ শাক দিয়ে আলু দিয়ে সিদ্ধ। আর ওইদিকে কড়াইতে কি হবে?
কড়াইতে ওই যে মাছ হবে, ওই মাছ হবে।
তেল দিয়ে দিয়েছো তো। মাছ, ওটা কি মাছ?
হুম,
পোনা মাছ না?
হ্যাঁ,
ও পোনা মাছ। পোনা মাছের কি করবে মা? মাছের ঝোল,
ঝোল, পটল দিয়ে আলু দিয়ে ঝোল।
ঝোল হবে। আর মাও চা খাচ্ছে। চা এই যে এক রাউন্ড চা হয়ে গেলে, এখন আরও হবে না অনেকবার।
হুম হুম।
সবাই খাবে একবার একবার করে করে। আর এই যে সিদ্ধটাকে মাখা হবে।
তো এই যে স্নান হয়ে গেল, স্নান হয়ে গিয়ে একদম ড্রেসও পরে ফেললাম। এবারে হচ্ছে যেটুকুনি সাজুগুজু করতে হয় সেইটুকুনি করব। পুরো মাথা ভিজিয়েই স্নান করলাম, শান্তি লাগছে। এই গরমকাল আসলে না এই একটা আমার হয়, মাথা দিয়ে যেন আগুন বেরোয়, জানি না কার কার এরকম হয়। আমার না মাথাটাই যেন বেশি গরম লাগে, বুঝতে পারি না, মাথা দিয়েই যেন মনে হচ্ছে আগুন বেরোচ্ছে, আগুন। তো ওইদিকে মায়ের রান্না হয়নি, সবটা হয়নি, কিছুটা হয়েছে আর কিছুটা হচ্ছে। আর মোটামুটি টিফিন জোগাড় হয়ে গেছে। ঘড়িতে বাজে হচ্ছে 8:45। আজকে একটুখানি, আজকে না মানে ওই হয় না সকালবেলা উঠে আর ল্যাদ খাইনি, মানে ওই যে এদিক ওদিক এদিক ওদিক যে করিনি, কেন চটপট চটপট করেই করে নিচ্ছি। প্রত্যেকটা দিনই অফিসে লেট হয়ে যাচ্ছে। প্রত্যেকটা দিনই মানে একটু একটু করে করে 10 মিনিট 15 মিনিট এরম করে করে লেট হয়ে যায়। কেন লেট হয়ে যায়? আমার নিজের দোষেই। উঠি সকাল সকালই উঠে পড়ি, হ্যাঁ, কিন্তু ওই যে এখানে ওখানে বসে বসে যে ল্যাদটা খাই তার জন্যই লেটটা হয়ে যায়। তো সেটা আজকে করিনি, আজকে একদম টাইমে টাইমেই সব কিছু করছি। মানে ঝিমঝিম একটা লাগছে ঠিকই, আর জানি না এখন একটা ভিটামিন ওষুধ দিয়েছে আমাকে, সেটার জন্য হচ্ছে কি না জানি না, সেটা খাচ্ছি তো প্রচণ্ড পরিমাণে না ঝিমঝিম লাগছে, এত ঘুম ঘুম পাচ্ছে, মানে কি বলবো। বিছানায় রাত্রিবেলা পড়লেই তো মানে কোন জগতে চলে যাচ্ছি। আমার ওপর দিয়ে যদি মানে হাতিও যদি পাড়া দিয়ে চলে যায় আমার হুঁশ থাকবে না, মানে এতটাই ঘুম হচ্ছে। সকালে তো মানে উঠতেই পারছি না, গুটিয়ে গাতিয়ে কোনো রকমে উঠছি। যদি অফিস নাই থাকতো না, সত্যি কথা 11টা 11:30টার আগে তো আমি মনে হয় উঠতেই পারতাম, এতটাই ঘুম পাচ্ছে। মনে হচ্ছে ওটা ঘুম বা কিছু রেস্ট ফেস্টের জন্যই দিয়েছে, যাতে একটুখানি ঘুম টুম হলে, মানে মানুষের দেখবেন শরীরে যাই হোক না কেন ঘুমটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। ঘুমটা যদি ঠিকঠাক হয় না শরীরে কিন্তু অনেক কিছুই কিন্তু একদম পুরো ঠিক হয়ে যায়, মানে সুস্থ হয়ে যায় যাকে বলে, রিল্যাক্সে যদি ঘুমানো যায়। কিন্তু সেই রিল্যাক্সের ঘুম তো আর হয় না, ওই খাপছাড়া খাপছাড়া খাপছাড়া, এবার মাথাতেও টেনশান থাকে, ভোর 5টা থেকে অ্যালার্ম বাজতে থাকে যে এই উঠতে হবে, এই উঠতে হবে, এই যেতে হবে, এই অফিসে লেট হয়ে যাবে, এই একটা টেনশান ঘুরতে থাকে। রিল্যাক্সে তো থাকতে পারি না যে না ঠিক আছে আজকে রিল্যাক্স, সেটা হয় একমাত্র ওই রবিবার দিনটাই। একটা দিনকেই পোষায়, সারা সপ্তাহের ঘুমটা বলুন তো পোষায় না। কি করব, এদিকে ইনকামও করতে হবে। আবার অনেকে হয়তো ভাববেন যে তাহলে অফিস যাওয়ার দরকার কি, তাই তো না, অফিস যাওয়াটা দরকার আছে, ইনকাম না করলে চলবে না বন্ধুরা। সবারই টাকার খুব দরকার, টাকা না ছাড়া আর কি চলবে না, লাইফ চলে না। অনেকেই অনেক রকম লেকচার দেয় যে টাকা দিয়ে কী হবে কি না হবে, কিন্তু টাকা ছাড়া কি কিছু চলে? আজকে টাকা থাকলে কিন্তু অটোমেটিক বাইরে থেকে লোক এসে আমাকে দেখে যাবে, সেবা যত্ন করে যাবে। টাকা না থাকলে নিজের লোকেরাও পর্যন্ত দেখবে না। আমি তো লক্ষ্য করি নিজের লোকেরাও পর্যন্ত দেখবে না। তো সেটা দরকার, ইনকাম করাটা দরকার, আর সবারই দরকার, আমার শুধু আমার না, সবারই দরকার, প্রত্যেকটা মেয়েরই দরকার ইনকাম করা, সেলফ ডিপেন্ডেন্ট হওয়া সবার দরকার। তো যাক, এই যে মেখে নিই একটুখানি। ল্যাক্টোক্যালামাইনটা মেখে কি কমছে জানি না আমি, কমছে না, তবে ঠাকুরের মানে কৃপাতে আর কি, ঠাকুরের অনেক আশীর্বাদ, আমার মুখে কিন্তু অতটা বেশি হয়নি, হয়েছে গায়ে, পিঠে এইসব জায়গায় বেশি হয়েছে, হাতে এই জায়গাগুলোতে হয়েছে, মানে যেগুলো আর কি ঢাকা থাকবে সেই জায়গাগুলোতেই বেশি হয়েছিল। মুখে বলতে গেলে এই দুটোই হয়েছে, আর এইখানে একটা হয়েছিল মাথার এখানটাতে, এটা অতটা বোঝাও যায় না। এই দিকের যেগুলো হয়েছিল, এই যে এই দিকগুলোতে হয়েছিল, এই পাশটাতে মিশেই গেছে, শুধু বলতে গেলে এইগুলোই একটু একটু মেশে নি, মিশে যাবে ঠিকই, এই নিয়ে চিন্তা করছি না, মিশে যাবে। তো রেডি হয়ে যাই ঝটপট করে। আর আজকে বৃহস্পতিবার বলে ওইদিকে মামুনিদি ফুলও দিয়ে গেছে, তো রেডি হয়ে যাই।
তো বন্ধুরা আমি আবার এসে গেছি, আর আমার কিন্তু স্নান করা হয়ে গেছে। এখন বাজে হচ্ছে 2:07। এমনিতে ছুটি আছে, স্কুল নেই, কিন্তু তাও আমার ড্রয়িং এক্সাম আছে, তো ড্রয়িং প্র্যাকটিস করছি। অ্যাবাকাসের একটা জায়গায় ইয়ে হবে, কম্পিটিশন হবে, ওখানে যাব আবার 23 মার্চে।
লাঞ্চে কি আছে গো?
লাঞ্চে আজকে তোমার জন্য প্রিয় খাবার আছে, তুমি বলেছিলে সেটা বানিয়েছি। ফার্স্টে দেখাই ভাত আর পেঁপে সিদ্ধ, তারপরে দেখাই উচ্ছে ভাজা, তারপরে তোমার প্রিয় জিনিস হচ্ছে আলু দিয়ে ডিমের অমলেটের ঝোল, এই যে।
হ্যাঁ,
তারপরে হচ্ছে এখানে ঝিঙে দিয়ে আলু দিয়ে ডাঁটা দিয়ে হচ্ছে পোস্ত, আর এইটা হচ্ছে গাদাল পাতা বড়া।
আর এটা কি?
বন্ধুরা আপনারা কে খান জানাবেন, আমরা তো হ্যাঁ, কিন্তু আমার কিন্তু খুব ভালো লাগে, তাই আমি করেছি, আমি খাবো।
আমার একদম ভালো লাগে না খেতে।
তো বন্ধুরা অফিস থেকে তো চলে এসেছি, চলে এসে ফ্রেশও হয়ে গেছি। আর আজকে বেরিয়েছে মেয়ের রেজাল্ট মোটামুটি করেছে, খুব ভালোও না আবার খুব খারাপও না, অ্যাভারেজ টাইপের করেছে। তো এখন সন্ধেবেলা আজকে কিছু খাবো না, কেন আজকে অফিসের একটা কলিগের ভাইয়ের ওর জন্মদিন ছিল বলে ও একটুখানি খাইয়েছে, স্ন্যাক্স খাইয়েছে, তো পেটটা একটু ভর্তি ভর্তি আছে। তাই এখন মাকে বললাম যে কিছু করতে হবে না, একটুখানি হরলিক্সটা খাবো, কেননা একটু হরলিক্সটা এখন কদিন খাচ্ছি, কেননা শরীরটা তো খুব দুর্বল হয়ে গেছে, তাই একটু প্রোটিনের জন্য এইসব খাচ্ছি। তো ওরা কেউই নেই এখন ঘরে, গেছে হচ্ছে রাস্তায়। আর প্রচুর বই এনেছে নতুন ক্লাসে, ক্লাস সিক্সের, সিক্সে উঠলো এবারে, সিক্সের বই এনেছে। সেই বইগুলোর এখন আমার কাজ হচ্ছে মলাট দেওয়া, এই একটা কাজ। তবে এই বাড়িতে মলাট দিতে পারবো না আমি, কেন ঘন্টু বাবার জ্বালাতে। হ্যাঁ, তো এই সব বই এক এক করে নিয়ে নিয়ে গিয়ে গিয়ে ওই বাড়িতে গিয়ে গিয়ে মলাট দিতে হবে। আর সে মানে বলতে গেলে আজকে
রবিবার সামনের 2 তারিখ থেকে তো সেশন শুরু হবে, 2 এপ্রিল থেকে। তো ওই 2 তারিখের আগে মানে রবিবার দিনকে একদিন সারাদিন পেলেই আমার মলাট দেওয়া পুরো হয়ে যাবে। আর আমার মলাট দিতে খুব ভালো লাগে। তবে অনেক এবারে দেখছি অনেক বই খাতা, একদিনে হবে না, মনে হচ্ছে দুদিন লাগবে। তো দেখা যাক হয়ে যাবে, একটু একটু করে ওই বাড়িতে নিয়ে যাব, নিয়ে গিয়ে করে ফেলবো, হয়ে যাবে। তো আর সব থেকে বড় কাজ এখন কি করবো জানেন তো, কোনো কিচ্ছু করব না এখন। হচ্ছে এই যে কবে সেই নখগুলোকে কেটেছি, নেল পালিশ পরাই হচ্ছে না, টাইমই পাচ্ছি না। কালকে নেল পালিশটাকে নিয়ে ওই বাড়িতে গেছিলাম রাত্রিবেলা, হ্যাঁ, কিন্তু ওই কি করতে গিয়ে করতে গিয়ে হ্যাঁ আর পরাই হলো না নেল পালিশটা। এখন ওই জন্য মাকে বললাম কোনো দিকে কিচ্ছু করবো না, মোবাইল ধরবোই না। হ্যাঁ, কালকে আরোই করতে পারলাম না কেন, ফেসবুকে একটা ইয়ে করতে করতে আর হলোই না, ওই দিকটাতে মন দিয়ে ফেললাম, আর কিছু করতেই পারলাম না। ওই জন্য আর মোবাইলটা ধরবোই না, আগে এইটা পড়বো তারপরে ধরবো আর কি, নাহলে মনটা আমার অন্যদিকে চলে যাবে। আর ওই যে মা ওখানে রেডি করে দিচ্ছে। মা তুমিও খাবে তো?
হ্যাঁ, মা তো বয়স হয়ে গেছে, মা দুর্বল হয়ে গেছে, মাকে খেতেই হয়।
মা তো খায়, কিন্তু হরলিক্স কিন্তু সত্যি না গো মা, খাওয়া উচিত আমাদের।
হ্যাঁ,
হ্যাঁ, যারা কাজকর্ম করে বা ইয়ে করে না, একটুখানি খাওয়া উচিত। আর এখন হরলিক্স বলো, কমপ্ল্যান বলো আর বর্নভিটা বলো, সবেতেই ভেজাল, কোনো কিছুই ঠিক নেই।
ভেজাল।
হ্যাঁ সেই
বাবা আমি একটু সলিড খেয়েছি, ভাত ডাল মাছ, তুই তো তাও ভেজাল, আবার তোর মেয়ে আরো ভেজাল, আরো ভেজাল খাচ্ছে।
হ্যাঁ ভেজাল, আর ছেলে আরোই ভেজাল খাচ্ছে, পুরোটাই ভেজালের ওপরেই ওরা রয়েছে। আর ফল খাবেন, আর কোথায় মাংস খাবেন, ডিম খাবেন, মাছ খাবেন, যেটাই খাবেন না কেন সেটাই মানে এত মানে তাড়াতাড়ি বড় করার ইয়েতে চক্করে পুরোটাই ভেজাল, ওই ইঞ্জেকশান,
তখন আমরা আধখানা করে ডিম খেতাম, তাও সুন্দর খেতে লাগতো। এখন দুটো তিনটে করে ডিম খায়, তাও কোনো উপকার নেই, আর ডিমের কোনো গন্ধই নেই।
উপকার নেই, গন্ধও নেই, উপকারও নেই।
হ্যাঁ, আষ্টি গন্ধ।
হ্যাঁ উপকারও নেই। আর ওই হ্যাঁ যেটা বলছিলাম, তাই এখন আর কোনো কিছুতেই কোনো কিছু না, কেননা এই মুরগিগুলোকে যেভাবে বড় করে, আর এই ভেড়ির মাছ বলুন, যেভাবে ওই এইসব এটা ওটা খাইয়ে বড় করছে, সেটা দেখলে মানে মাছ খাওয়াই ভুলে যেতে হবে। তো যাক, এখন এটা খেয়ে নিই, আগে নেল পালিশটা পরি, তারপরে আবার আসছি।
ডিনার নিয়ে বসে পড়লাম। আর ডিনারে আজকে খাচ্ছি হচ্ছে রুটি আর হচ্ছে ডিম তড়কা, সাথে নিয়ে নিচ্ছি পেঁয়াজ আর লঙ্কা। আর এখানে ঘন্টু আবার লঙ্কা খাওয়ার বায়না করছে, ওকে রুটি দিচ্ছি, ও খাবে না। তো এইভাবেই কাটলো দিনটা আমাদের। তো আপনাদের কেমনভাবে কাটলো একটু কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।